ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খানি লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যত লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পরে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি। কার কাজ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খানি আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায় শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোনদিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেঁকে কোনোখানে যেয়ে প্রভাতের ফুল সাঁঝে পাবে কুল কাগজের তরিবে আমার নৌকা জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ উঠে আর পরে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমারই সে ছোট নৌকার মতো কে ভাসালে তায় কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরুণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি ফিরে এসে নিয়ে যায় মোড়ে টানি আমি ঘরে ফিরি থাকি কোণে মিশি যেথা কাটে দিন সেথা কাটে নিশি কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে